হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel বিক্রমপুরের মেয়ে। আবারও চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে আমি চলে গিয়েছিলাম আমার ফুপুর বাসায়। তো ফুপু বলেছিল ilish polao ranna করে খাওয়াবে, আর যেই কথা সেই কাজ। আর এই দেখো ফুপু কিন্তু অলরেডি ranna করা শুরু করে দিয়েছে। আর ভাই রে ভাই, কি পরিমাণ যে গরম ছিল সেদিন। ওই দিন হচ্ছে তোমার 46 ডিগ্রি তাপমাত্রা ছিল। এই ভিডিওটি প্রায় কিছুদিন আগেরই করা, বাট আলসেমি করে আর এডিট করা হয় নাই, প্লাস ভয়েস ওভারও দেওয়া হয় নাই। আর আমার ফুপু হচ্ছে দেশে থাকে না, উনি দেশের বাহিরে থাকেন, উনি হচ্ছে ইতালি প্রবাসী। সো ওনার হাতে ranna ওরকমভাবে খাওয়া হয় না, কারণ উনি তো দেশের বাহিরেই থাকে। আর আমার ফুপু হচ্ছে দেশে আসলে ওরকমভাবে ranna করে না, কারণ ওনার হচ্ছে গিয়ে ranna করার পার্সোনাল লুক আছে। যাই হোক, ফুপু যখন দেশের বাহিরে ছিল তখন আমাকে কথা দিয়েছিল যে দেশে আসলে ilish polao ranna করে খাওয়াবে। তো সেই জন্য ফুপু ranna করা শুরু করে দিয়েছে। আর এই দেখো, কথা বলতে বলতে কিন্তু মাছ রান্নাটা প্রায় শেষ। এখন হচ্ছে পোলাও ranna করা হবে, এই জন্য চাল মেপে নিচ্ছে। আসলে ফুপুদের ঘরে সদস্য সংখ্যা খুব কম তো, তাই ফুপু ডিসকাস করছিল আসলে কতটুকু ranna করবে। তো এখন হচ্ছে পোলাওটা ranna করে নিবে। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, প্লিজ ভিডিওটি না টেনে তোমরা পুরো ভিডিওটি দেখবে। আর ফুপু হচ্ছে সব সময় পোলাও ranna করে পুরোটাই ঘি দিয়ে, বাট আমার ঘিয়ের স্মেল ওরকম ভালো লাগে না, তাই অল্প ঘি দিয়েছে এবং তেলও ইউজ করছে। অ্যাকচুয়ালি ফুপুর হাতের ranna কিন্তু বেশ মজা। আর তোমরা যারা আমার অডিয়েন্স আছো, তোমাদের আমি ইনভাইট করলাম আমার ফুপুর বাসায় একদিন আসার জন্য। আমার ফুপু তোমাদের নিজ হাতে ranna করে খাওয়াবে। তো ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে।
তো এই দেখো ilish polao ranna কিন্তু রেডি। আর এখানে কিছু স্যালাড কেটে নিয়েছিল। সব কিছু মিলিয়ে কিন্তু দিনটা ভালোই কেটেছে। যাই হোক, আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকো সবাই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye and take care.